আজকে আমরা অনেকগুলো মাছ ধরছি এই যে পুকুরে। হুবু মাছ তো অনেক ধরছে, হ্যাঁ সবচেয়ে বেশি মাছ ধরছেন না গালিব ইও আজকে মাছ ধরছে।
আজকে পুকুরের বয়সে মাছ ধরা সার্থক, সবচেয়ে বেশি মাছ।
এই যে দেখেন প্রায় হাফ বালতি মাছ।
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, বাড়ির পুকুর থেকে অনেকগুলা মৃগেল মাছ ধরা হয়েছে। তাই এগুলা মাছ তো সব রান্না করবো না, কিছু মাছ থুয়ে দেবো আর কিছু মাছ রান্না করব। মাছগুলো এখন কুটে নিই। দর্শক বন্ধুরা, আজকে পুকুর থেকে মাছ ধরা হয়েছে, তা অনেকগুলা মাছ ধরা হয়েছে। তার থেকে মির্গা মাছগুলো আলাদা করেছি। মির্গার মাছ দিয়ে আজকে মিষ্টি কদু রান্না করবো। তা মিষ্টি কদু বাজারে অনেক দাম, মানে আলুর দাম কমে গেছে আর মিষ্টি কদুর দাম বাড়ে গেছে। এখন মুখত লাভ বেশি হলো না, কিন্তু এই ফসলটা সব সময় ভালো মতো হয় না।
মিষ্টি কদু লাগালেই তো লাভ বেশি হইতো।
কিন্তু যারা এই ফসলটা ফলান পারিছে তার অনেক টাকা এখন।
দেখেন তো এটা কেমন হয় মিষ্টি কদু,
এখন মনে হয় ভালোই হবে, কদুটা তো পাকা, ভালোই হবে। কদুটা অনেক ভারী, তার মানে কদুটা শিলা, ভালোই হবে কদুটা। কদুর যে আটাটা আছে ওটাই তো শক্তি, এই আটাটা ধুয়ে ফেলে দেওয়া লাগে না, ওটা খাওয়া যায়।
খাইতে স্বাদ লাগবে। এটা হলো মস্তানা কদু, লাল মোরগ।
আগেকার মানুষেরা কদু খেলে কয় লাল মোরগ আনছি, পাস দেখছেন লাল মোরগলা? দেখো
সত্যিই তো মট মট শব্দ হইতেছে খেলে।
সেই কদু মট মট শব্দ হবে, ওই কদুটাই খেতে স্বাদ হবে। বটিত বাজলে
বিচি রেখে দেন,
কিছুগুলা তুলে আবার লাগান যাবে, কারণ পাকা কদু।
কি শব্দ! এটা দর্শকদের শব্দটা শোনান কদু কাটার।
বিসমিল্লাহির রহমানির রহিম। দারচিনি, শুকনা মরিচ, কালো আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, লবণ। ছোট মানুষের তোলা ভুল হয়। একই মশলার মধ্যে মাছও পাক হয়ে গেল। মাছগুলা তুলে মিষ্টি কদুগুলা দিয়ে দিই। কদু ভালো করে সিদ্ধ করা লাগে। আমার বাপ কৌশল কি কদু পাক করে লিয়ে আসেন বারে, কদু তো আগে ছিঁড়ে নি, হাত দিয়ে টিপে কেবে এটা তো পাক হয়নি, আরও জাল খালে হয়নি। আর মা খালি কেবে হ্যাঁ কদু তো আবার অত জাল লাগে, তাহলে যাও তাহলে গেলে হবে কদু এটা রগ আছে, ওটা ছিঁড়া লাগে। আমার বাপ খাবার যায় কৌশল।
কিনার হয় মিষ্টি কদু তোলো, এটা মিষ্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মিষ্টি কদু আনলে রূপার বাপে খুব পছন্দ, তবে কদুর ফাঁকগুলা চমচমের মতো লাগছে, এতই স্বাদ লাগে মিষ্টি কদু।
চমচমের মতো লাগবে না খাই। এখনকার এই কাঁচা মিষ্টি কদু তরকারি রানলে সত্যিকারই চমচমের মতোই খাইতে লাগে, খুবই স্বাদ।
কদুর তরকারি মোটা পছন্দ।
এই মিষ্টি কদু যে স্বাদ হয়েছে আজকে, মাছ দিয়ে রাঁধতেছি মির্গা মাছ, এত স্বাদ হয়েছে তরকারি আমার খুবই পছন্দ।
কদুর ফাঁক খালি টোকাতে টোকাতে ভাত খাবা মন চাবে। কদু খায় মুখে মধু মধু হয়েছে।
মধু হবে না, কদু স্বাদ হয়েছে কেমন, এই জন্যই তো মধু।
আসলে কদুরা খুব ভালো কদু পাইছে বারে বাজার, তাই তো এত দাম। কদুরা সবজি বেশি, কদুর একটা জাত থাকে ভালো মন্দ, ভালো জাতের কদু।
খুবই স্বাদ হয়েছে।